উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, সকলের জন্য আমার তরফ থেকে, দারিয়াপুর ডিগ্রি কলেজের কর্তৃপক্ষের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আনন্দঘন দিনে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি অনুভব করছি এক অদ্ভুত উত্তেজনা, কারণ আজ আমরা সকলেই উদযাপন করছি একটি নতুন যাত্রার সূচনা। নবীনদের এই আগমন আমাদের কলেজের জন্য শুধু নতুন মুখ নয়, এটা নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন জীবন প্রবাহ। প্রিয় নবীনরা, তোমরা আজ যে পথে পা রেখেছ সেটা সহজ হবে না। অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক বাধা থাকবে, কিন্তু মনে রেখো, প্রত্যেকটা কঠিন মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে, প্রত্যেকটা ভুল তোমাকে আরও বুদ্ধিমান করে তুলবে, প্রত্যেকটি অসফলতা তোমাকে সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সকলেই জানো, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই সময়ের গুরুত্ব দিয়ে তোমাদের সকলকেই এগিয়ে যেতে হবে, যেন আমাদের এই দারিয়াপুর ডিগ্রি কলেজের সুনাম এবং তোমাদের গর্বিত পিতামাতা সহ আমাদের কলেজের প্রত্যেকটি শিক্ষকবৃন্দ সকলের মান সম্মান যেন তোমরা রাখতে পারো এবং আমরা যেন গর্বিত হতে পারি যে আমাদের দারিয়াপুর কলেজের নবীন শিক্ষার্থীরা আমাদের কলেজের মুখ উজ্জ্বল করেছে। যাই হোক, সবশেষে দারিয়াপুর কলেজের পক্ষ থেকে নবীন শিক্ষার্থীবৃন্দদের এবং আমন্ত্রিত সকল অতিথিদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানীয় প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয়, সামনে উপস্থিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপস্থিত ছাত্রছাত্রী মা বোনেরা, আসসালামু আলাইকুম। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের জন্য প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। আমরা বাড়ি থেকে বেরোলেই দেখতে পাই পথে ঘাটে, হাটে মাঠে যেখানে সেখানে ছেলে মেয়েরা মোবাইল নিয়ে গেম খেলছে। যতটুকু সময় ওই মোবাইলের পিছনে ব্যয় করছে, অতটুকু মূল্যবান সময় যদি লেখাপড়ার পিছনে ব্যয় করতো, তাহলে তাদের কাছে অনেক কিছু আশা করতো জাতি। আসুন আমরা মোবাইল ছেড়ে কলম ধরি। বিজ্ঞানের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও পবিত্র। ফুল অনেক সুন্দর যদি তোমরা সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি তোমরা রাঙাতে জানো। ধন্যবাদ মেয়েদেরকে যারা এবার পাশ করে বেরিয়েছেন এবং যারা পাশ করবেন তাদেরকেও। অনুষ্ঠানের অলঙ্কার দর্শক, মঞ্চের শোভা প্রধান অতিথি, প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন যিনি আজকের মধ্যমণি আলহাজ মনোয়ার খান। সম্মানীয় প্রধান অতিথিকে হাজার হাজার করতালি দিয়ে জানাই উষ্ণ অভিনন্দন ও ধন্যবাদ।
অবশ্যই আপনারা আমাকে চেনেন, আমি এলাকারই সন্তান, কারু ভাই, কারু চাচা, কারু মামা। তো যাই হোক।